ধরেন আবার চাইতেছেন ভাই হেলমেট, বড় ভাই বড় ভাই হেলমেট। ঠিক আছে ভাইয়া, thank you. লইয়া যান, এটা লইয়া কি খাইবেন? মুড়ি মাখা খাইবেন এটাতে, বাড়ি হেলমেট নিয়ে কি করবেন? এটা আটকাই দিছি কি লেগে ভাই, বাতাসে অনেক সময় পড়ে যায়। এটা আটকাই দিছি, বাতাসে অনেক সময় এটা পড়ে যায় গা, বুঝছেন? এটা বাতাসে অনেক সময় পড়ে যায়, এই জন্য এটা আটকাই দিছি ভাইয়া। ভাইয়া হেলমেটটা ভাইয়া, ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম। ভালো লাগলো রাইড করে আপনার সাথে। ওকে, আল্লাহ হাফেজ। দুশো পঁয়ত্রিশ টাকা ভাইয়া, দুশো পঁয়ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা। ঠিক আছে ভাইয়া, thank you ভাইয়া। হেলমেটটা বড় ভাই, হেলমেটটা। ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ঘড়িতে এখন অলরেডি সকাল নয়টা বেজে গেছে। আজকে একটু লেট হয়ে গেছে। আমি শুক্রবার সাড়ে সাতটা আটটার দিকে বের হই কন্টিনিউ সবসময়। তো আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তাই আগে আসতে পারি নাই। তো বাইর হয়েছি আজকে উবার রাইড শেয়ারের উদ্দেশ্যে। উবার অ্যাপসটা চালু করে রাখছি, দেখি প্রথম ট্রিপটা কোথায় হয়। এখন আছি চিটাগাং রোড। তো এদিকে ভাই আসলে অ্যাপসে খুব একটা ট্রিপ হয় না, ঢাকা যতক্ষণ ঢুকবো না ততক্ষণ আমার ট্রিপ হবে না। তাই কোনো রকম এদিকে একটা ট্রিপ নিয়ে ঢাকা যাইতে পারলেই চলে। হ্যাঁ, আগের মতো ভাই অতটা ইনকাম হয় না, তারপরও বের হয়েছি আপনাদেরকে একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। তো যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখেন, অবশ্যই যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা। যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার ছোটো পেজটাকে ফলো দিতে ভুলবেন না। তো সাথে থাকুন, চলেন রাইড শুরু করা যাক, দেখি প্রথম ট্রিপটা কোথায় হয়। দেড় ঘন্টা বসেছিলাম, কোনো ট্রিপ পাইতেছিলাম না। পরে এক ভাইকে কন্ট্যাক্ট করলাম, ভাইকে ভাইকে নিয়ে যাবো কমলাপুর। ভাইয়ের সাথে ভাড়া ঠিক হয়েছে একশো আশি টাকা। এই দুশো টাকার নিচে তো ভাই পোষায় না, এখন কী করবার ভাই, এখন একশো আশি টাকার নিচে দিবেই না, হ্যাঁ বেশি দিবেই না। তাই এখন নিয়ে যেতেছি ভাইকে কমলাপুর। চলেন ভাইকে নামাই দিই, নামার পরে আবার ফিরতেছি আপনাদের মাঝে। সামনে গিয়ে যে ওভারব্রিজটার ভেতর দিয়ে ডানে গেলেই শেষ রাস্তা।
ষাট টাকা
টোলে তো দিলাম দশ টাকা।
বারো মিনিট I পড়ছেন, এই কমেন্ট আছে।
ধরেন আবার চাইতেছেন ভাই হেলমেট, বড় ভাই বড় ভাই হেলমেট। ঠিক আছে ভাইয়া, thank you. লইয়া যান, এটা লইয়া কি খাইবেন? মুড়ি মাখা খাইবেন এটাতে, বাড়ি হেলমেট নিয়ে কি করবেন?
পিছে যাইবেন কেমনে যাইবেন পিছে আপনি? আপনি চাইলে কি মন মতো চালাইতে পারবেন রাস্তায়? পিছে এতগুলো গাড়ি আপনি কিভাবে যাবেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইকে নামাই দিলাম, বিসমিল্লাহটা করলাম। ভাইয়ের সাথে একশো ষাট টাকা ঠিক হয়েছে, টোল দিছি দশ টাকা, একশো সত্তর টাকা রাখছি, দুইশো টাকা নিচে আসতে চাইছিলাম না। তো ভাই কমলাপুরে আইসা সকালবেলায় টিপ হবে না এমনি তো জানি, কিন্তু তারপরে বসেছিলাম তো প্রায় ওখানে বসেছিলাম প্রায় দেড় ঘন্টা বসেছিলাম। ভাইকে নামানোর পরে মতিঝিলে বসেছিলাম, তো এক ভাই আসে কন্ট্রাক্ট করলো আমার সাথে, ভাইকে নিয়ে যাবো মিরপুর বারো, রাস্তার দূরত্ব আছে বারো কিলোমিটার, সময় লাগবো আঠারো মিনিট। তো যাইতেছি ভাইকে নিয়ে। ভাইয়ের সাথে আমার, যদিও আমি তিনশো টাকা চাইছিলাম, ভাই তিনশো টাকা দেবে না, আমাকে আড়াইশো টাকা দেবে, তাই আড়াইশো টাকায় ভাইকে নিয়ে যাইতেছি মিরপুর বারো। তো ভাইকে আগে মিরপুর বারো নিয়ে যাই। আজকে ভাই অ্যাপসে কোনো টিপ পাইলাম না, দুইটা ট্রিপ পারলাম, দুইটাই কন্ট্রাক্টে। অ্যাপসটা আমার আজকে গোপাস কেনাটা পুরোটাই লস হয়ে গেছে। হ্যাঁ, তো দেখি গোপাসের টাকাটা তো ভাই তুলতে হবে, অলরেডি এগারোটা বেজে গেছে, পাঁচ মিনিট বাকি আছে, তো ভাইকে আগে নামাই দিই।
এই সোজা গেলে হলো সিরামিক বানানো সিরামিক।
আচ্ছা তারা তার এটা আটকাই দিছি কি লেগে ভাই, বাতাসে অনেক সময় পড়ে যায়। এটা আটকাই দিছি, বাতাসে অনেক সময় এটা পড়ে যায় গা, বুঝছেন? এটা বাতাসে অনেক সময় পড়ে যায়, এই জন্য এটা আটকাই দিছি। ভাইয়া ভাইয়া হেলমেটটা ভাইয়া, ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো লাগলো রাইড করে আপনার সাথে। ওকে, আল্লাহ হাফেজ। ভাইকে নামানোর পরে মিরপুর বারোতে বসেছিলাম, উবারে আবার একটা টিপ ঢুকছে, দুইশো পঁয়ত্রিশ টাকা টিপ, সম্ভবত দেখলাম নিউ মার্কেট যাবে। হ্যাঁ, তো যাইতেছি ভাইকে রিসিভ করার জন্য, ভাই খুব কাছেই আছে আমার, তিনশো পঞ্চাশ মিটার দূরে। কোনটা দিয়ে যাবো? এটা দিয়ে, এটা দিয়ে দেখাচ্ছে। হ্যাঁ, তো যাই ভাইকে আগে রিসিভ করি, ফিরতেছি আবার ভাইকে রিসিভ করার পরে। দেবাশিস ভাইয়া না? ওকে ভাই, আমরা কই যাবো? New market? New market যাবো আমরা। আমি আমি কাছেই ছিলাম, টাকা দেবো? যাবো ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাইকে রিসিভ করলাম, যাবো এখন নিউ মার্কেট। রাস্তা দূরত্ব দেখাচ্ছে বারো কিলোমিটার, মেবি সময় লাগবে চৌত্রিশ মিনিট। এই সামনে একটু গ্যাদারিং থাকে মিরপুর রোডে, তাছাড়া সামনে পুরো রাস্তায় ক্লিয়ার। তো চলেন ভাইকে আগে নামাই দিই, পরে আবার ফিরতেছি আপনাদের মাঝে। ফাইনালি ভাইকে নিয়ে চলে আসলাম। দেখতেছি দুশো পঁয়ত্রিশ টাকা ভাইয়া, দুশো পঁয়ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা। ভাই একটু ভাঙতি দেন না, আমি পাঁচশো
আচ্ছা, আপনার কাছে একদম খুচরাই ই নাই।
একজনে দুইশো টাকার ভাড়াই না পাঁচশো টাকার নোট দিচ্ছে, আবার ফুয়েল নিচ্ছি তো এই জন্য ভাঙতিটা টান পড়ে গেছে গা। ঠিক আছে ভাইয়া, thank you ভাইয়া। হেলমেটটা বড় ভাই, হেলমেটটা।
হ্যাঁ হ্যাঁ, হেলমেটের কথা বলে গেছি।
ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম। দেখ ভাইকে নামাই দিলাম নিউ মার্কেট। ভাই নিউ মার্কেটে আগে নেমে গেছে, তারপরও দুশো পঁয়ত্রিশ টাকা দুশো পঁয়ত্রিশ টাকায় দেখাইছে। তো এটা আমি তিন নাম্বার ট্রিপ সম্পূর্ণ করলাম, তিন নাম্বার ট্রিপ সম্পূর্ণ করলাম। উবারে এটা প্রথম ট্রিপ আমার। যাই হোক, উবারে গোপাসটা ভাই কাজে লাগছে। হ্যাঁ, তাহলে বাইকে নিয়ে আসছিলাম একশো সত্তর যোগ দুইশো পঞ্চাশ যোগ দুইশো পঁয়ত্রিশ, ছয়শো পাঁচপান্ন টাকা। আমার আজকের ইনকাম তিন ট্রিপে ছয়শো পাঁচপান্ন টাকা। আলহামদুলিল্লাহ। শুক্রবার হিসেবে মানে বের হয়েছি নয়টা বাজে, এখন ঘড়িতে বাজে অলরেডি বারোটা দশ। তাহলে আমার ইনকাম হয়েছে ছয়শো পাঁচপান্ন টাকা। আলহামদুলিল্লাহ খুশি থাকি, অন্য অন্য দিনের চেয়ে ইনকাম আজকে একটু বেশি। যেহেতু জুমার দিন, আর দেরি করবো না, বাসার দিকে চলে যাবো। এবারে আর একটা ট্রিপ চলে আসছে, ভাই যাবো গাবতলী বাস টার্মিনাল। ভাই ট্রিপটা ধরি, একশো তিরিশ টাকা ভাড়া। পরীক্ষা শেষ হয়ে গেছে না, সব যাত্রী একসাথে বেড়ায় শুরু করছে, রাস্তা পুরো বলো কাই কেমন নাই। তারপর তো ঠেলে ঠেলে। এটা ব্লগিং ক্যামেরা, এটা ব্লগিং ক্যামেরা।
দেখা যায়।
হ্যাঁ এই যে দেখেন সব দেখা যাবে, ব্লগ করি তো এই জন্য। ভাই যাবো কোথায়? গাবতলী না? ঠিক আছে যাবো ভাই, যাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইকে রিসিভ করলাম, যাবো এখন গাবতলী। রাস্তার দূরত্ব দেখাচ্ছে সেভেন পয়েন্ট টু কিলোমিটার, সময় লাগবে বিশ মিনিট। ভাই শুক্রবার বিকালে এরকম সময় লাগে তাহলে কেমনে কি বুঝতে পারতাছি না। শুক্রবার রাস্তাঘাট থাকবো ক্লিয়ার, আর আজকে শুক্রবারটা একটু গ্যাদারিং বেশি। তো যাই ভাইকে নিয়ে যাই, দেখা হচ্ছে আবার পরে। এখানে ভাইয়া এখানে রাখবো? ওকে ঠিক আছে।
আপনি ওদেরকে বিশ টাকা বেশি দিয়ে কোনো লাভ নাই, ঠিক আছে? এটা অযথা দেন আপনারা। আপনি আপনি যে লোকেশনটা থাকবেন, আপনার one kilometre one point five kilometre যে রাইডারগুলো থাকবে আপনাকে কানেক্ট করবে অ্যাপসে, বুঝছেন? আপনি বিশ টাকা দিলে যে দ্রুত পেয়ে যাবেন বিষয়টা তা না।
হ্যালো,
বড় ভাই একশো তেষট্টি টাকা, একশো তেষট্টি টাকা।
হ্যাঁ, এটা আপনারটাই অ্যাড হয়েছে,
হুম,
এটা কিন্তু আপনারটাই অ্যাড হয়েছে,
আমারটায়
অ্যাড হয়েছে
আমারটা আপনার কাছে অ্যাড হয়েছে।
না। আপনার এই যে তেষট্টি বলতেছেন না,
হ্যাঁ, না এমনিতে তো সবসময় ষাট টাকার না থাকলে নাই, সমস্যা নাই।
আর তো খুচরা নাই।
ওকে ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো লাগলো। তো ভাইকে নামাই দিলাম, একশো তেষট্টি টাকা ভাই ফেয়ার আছে, ভাই আমাকে একশো ষাট টাকা দিল। যাই হোক, এটা আমার চার নাম্বার টিপ সম্পূর্ণ করলাম। চার নাম্বার টিপটা সম্পূর্ণ করার পরে আমার আজকের ইনকাম গিয়ে দাঁড়াইলো একশো সত্তর, দুশো পঞ্চাশ, দুশো পঁয়ত্রিশ, ছয়শো পঁয়ষট্টি যোগ একশো ষাট, আটশো পনেরো টাকা, আলহামদুলিল্লাহ। তো এখন ভাই গাড়িটা ঘুরে ওইদিকে চলে যাবো, যেহেতু এদিকে আমার বাসার দিকে ঠিক হবে না। হুম, তো এখন দেখি পর্বতের মোড়ে গাড়িটা ঘুরে ওইদিকে পার হয়ে চলে যাবো, ঠিক হলে তো আলহামদুলিল্লাহ। ভাই রে ভাই, ভাইকে গাবতলিতে নামানোর পরে এক ঘন্টা বিশ মিনিট বসে রয়েছি পাক্কা, না একটা অ্যাপসে কল না একটা কন্ট্রাক্ট। মানে গাবতলি আসলে যে একটা মারা খাওয়া লাগে সেটা বলে বোঝা যায় না। কিন্তু টিপটা আমি ধরছিলাম ভাই, ভুলে ধরে ফেলাইছি, এখন ধরে দেখি ভাই গাবতলি। তা টিপ ধরলে ভাই আবার আমি ক্যান্সেল করি না, হ্যাঁ ক্যান্সেল করলে আবার রেডিংটা কমে যায়, আর রেডিং কমে গেলে ভাই উবারে টিপ দিতে চায় না, এই হলো সমস্যা। তো ভাই আজকে উবারে মারলাম চারশো টাকা, হুম উবারে চারশো টাকা মারলাম, আর কন্ট্রাক্টে মারলাম একটা একশো সত্তর আর একটা হইলো দুশো পঞ্চাশ। তা টোটালে আমার মোটামুটি সাড়ে আটশো টাকার মতো হচ্ছে। হুম আজকের শুক্রবার ইনকাম সাড়ে আটশো টাকা। আমি বের হয়েছিলাম নয়টা বাজে, নয়টা বাজে বের হয়েছি, এখন দুইটা বাজে। তার মধ্যে গাবতলিতে ভাই বসে থাকলাম এক ঘন্টার উপরে, আবার কাঁচপুরে বসে আছিলাম এক ঘন্টার উপরে। যদি কাল এই সময়টা বসে না থাকতাম বা যদি কাল টিপ পাইতাম, টিপের পরে টিপ, তাহলে মনে করেন যে আজকে পনেরোশো টাকা ইনশাল্লাহ হ্যাঁ যাইতো। তারপরেও ভাই এটা জোর কিছু করা যাবে না, আপনার রিজেক্ট যা আছে ভাই তাই নিয়ে খুশি থাকতে হবে। আপনি চাইলেও বেশি কামাই করতে পারবেন না, আবার চাইলেও কম কামাই করতে পারবেন না। আপনার রিজেক্ট আল্লাহ তাআলা যেটা দিবে আপনি ওইটাই পাবেন। তো এখন ভাই খালি যাইতেছি গাবতলির থেকে, আমি খালি এখন বাসা যাবো। হ্যাঁ ভালো লাগতেছে না, আর আজকে শরীরটাও ভালো লাগতেছে না, ঠান্ডার দিন, অলরেডি দুইটা পার যেতে হয়ে গেছে, এখন দুপুরের খাবার খাই নাই, নামাজটাও পড়তে পারি নাই। তো এখন চলে যাবো বাসা। তো যারা আমার ভিডিওগুলো দেখেন ইউটিউব থেকে দেখেন, অবশ্যই যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে থাকবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার ছোটো পেজটাকে ফলো দিতে ভুলবেন না। তো আর টিপ ধরবো না, চলে যাবো এখন সোজা বাসা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।